লোকসভা ভোটের আগে নির্ঘণ্ট ঘোষণার আগে রাজ্যে এসেছে একশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর জেলায় এসেছে পাঁচ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। জেলার বিভিন্ন জায়গায় রুটমার্চের পাশাপাশি ঘাটালের খড়ার গোবিন্দপুর, সুলতানপুর সহ বিভিন্ন জায়গায় শুরু হয়েছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। কথা বলছে এলাকাবাসীর সঙ্গে কেন্দ্রীয় বাহিনী।
হয়নি, এত বছর হয়ে গেল, আর হবে বলে তো মনে হয় না।
শান্তিপূর্ণ ভোট। চলো কোন দিক দিয়ে ভোট হয়, কোনো সমস্যা নেই তো? ঠিক। কোন দিক দিয়ে? আহা। না না, আমার নাইট আছে এমনিতেই। হুম, আমি পরে পরে কথা বলছি, আমি দরকার ছিল একটু বলুন। হুম হুম। আপনার তাহলে বাড়ি এখানে? কি নাম আপনার?
মধুসূদন সাঁতরা।
মধুসূদন সাঁতরা। বাবার নাম? নকুল নকুল সাঁতরা। এটা হচ্ছে বুথ, তাই তো? ওইটাই।
ওই সময় বলতে পারবি বাবু,
ভোট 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 আছে জানেন না? ভোট জানেন না?
ভোট জানি।
ভোট জানেন, ভোট দেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভোট দিতে গেলে কি কোনো সমস্যা হয়? ভোট দিতে পারেন তো নিজেরা?
আমরা আমরা নিজেরাই ভোট দিই।
নিজেরা ভোট দিয়ে দেন, কোনো সমস্যা নেই তো?
হুম, না
কোনো ভয় টয় কিছু নেই তো?
না, অনেকদিন থেকে ভোট দিচ্ছি, আমাদের ভয় আছে।
ও, অনেক দিন থেকে ভোট দিচ্ছেন, ভয় তো কিছু নেই, ঠিক। আপনার বাড়িও এখানে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এমনি ভোট নিয়ে কোনো সমস্যা নেই? হ্যাঁ, আচ্ছা, বাহ, ঠিক, সুন্দরভাবে ভোট দেবেন, ভালো থাকুন।
না না, ভোটের কোনো সমস্যা নেই। তো ওটা ভোট তো সুন্দরভাবে দিতেই হবে, ভোট না দিলে হবে?
হ্যাঁ, ঠিক ঠিক।
হুম।
হ্যাঁ, কোনোদিন হয়নি, এত বছর হয়ে গেল, আর হবে বলে তো মনে হয় না।
শান্তিপূর্ণ ভোট। চলো।